মাথার মধ্যে প্রথমে অ্যাটাক করছে, করার পর উনি নিচে পড়ে যায়, তখন ওরা টানতে টানতে তিন নাম্বার গেটে নিয়ে আসে মিটফোর্ডে। তখন থেকে নিয়ে বড় বড় ইটা দিয়ে ওনারে আঘাত করে। তারপরে ওনারা এরকম ভাবে মারে দিলে দিলে তারা শরীরে কোনো বস্তুই রাখে না, তারা একদম নিঃশেষ করে দেয়। মারতে মারতে তখন বলছে যে এখন বলছে যে আমার জীবনটা যে যাইতেছে গা, আমার জীবনটা তোরা ভিক্ষা দে, আমার দুটা সন্তান আছে, আমি ওদের ভবিষ্যৎ এখনো কিছু করতে পারি নাই। কিন্তু তারা তাও শুনলো না, আমার স্বামীর দিলে দিলে শেষ করে দিল। আমার স্বামী হারা করলো, আমার সন্তানের বাবা হারা করলো। আমি এই সন্তান দুটো নিয়ে কই যাবো, কি করবো? আমি আমার স্বামীর হত্যার বিচার চাই, এরকম বিচার চাই যেন নেক্সট আর কোনো মানুষ আর কারো ক্ষতি না করতে পারে, কোনো ফ্যামিলি যেন এরকম ক্ষতি না হয়। তাকে দ্রুত ধইরা তাকে এরকম একদম কঠিন শাস্তি। আমি এই ব্যবসা করে সব চাঁদাবাজি বা এমনি শেয়ার করে দিয়ে আমি কীভাবে থাকবো? আমার দুটো সন্তান আছে, ওদের ভবিষ্যৎ করতে হইব। আমি তো এগুলো করে দিব না। উনি এগুলো মানে নাই, ওনারা অনেক দিন ধরে ওনারা বিরক্ত করতেছে, এগুলা নিয়ে দ্বন্দ্ব চলতেছে। যখন উনি বলছে মানুই না, তখন বলছে যে আমরা একটা মীমাংসার মধ্যে যাই, দেখি কি করা যায়। তো উনি তো ভালোর জন্য বলছে, দেখা উনি বাসা দিয়ে ওদিন ওনারা ফোন দিচ্ছে, যখন যেদিন উনি মার্ডার হয় ওনার বাসাতে ফোন দিয়ে নিয়ে গেছে যে এরকম এরকম মিটফোর্ড আও, আমরা একটা কথা বলি। ওনার আগে থেকে মানুষ ফিট করে রাখছে যে আমার স্বামী যদি না মানে তাহলে ওনার উপরে অ্যাটাক করবো, সেটাই করছে। উনি দোকানে গেছে, পরে ওনারা বলছে দোকানে আসছে কি লেগা, দোকানে তালা ভাঙছে মানে খুলছে কেন আমার হাজবেন্ডের, হ্যাঁ দোকানে হ্যাঁ খুলছে না, তার কারোর পারমিশন লাগে না, ওনারা কোথায় গেলে খুলছে। এই এক কথা দুই কথা বলতে বলতে ওনারে বলছিল সে ব্যবসা করে, তাদের ব্যবসা শেয়ার চাইছে, আর নাহলে কইছে মাসে মাসে দুই লাখ করে টাকা দিতে হবে। চাই জানি কিছুদিনের মধ্যে তা করে শাস্তি হোক, আমার স্বামীর আত্মা জানি শান্তি পায়, তাকে শাস্তি দেখা আমার সন্তান দুটা জানি আমার সন্তানের ভবিষ্যৎটা যেন নষ্ট করে দিল, তাকেও কঠিনত কঠিনত শাস্তি হোক। আমি এখন আমার সন্তান দুটো নিয়ে কই যাবো, কি করবো আমি জানি না। আপনাদের কাছে আমার স্বামীর হত্যার বিচার চাই, আর আমার সন্তানের জন্য আপনারা দয়া করে ওদের ভবিষ্যতের জন্য সবাই একটু আমার সন্তানদের দেখবেন, তাকে প্রতি একটু দয়া করবেন। আমি সবার কাছে একটু অনুরোধ করি, আমার স্বামীর হত্যার বিচার চাই। থাকে তাদের সাথে চলে, এরকম ওনার সাথে চলতেছে, তারাই চাঁদা চাইছে যে একসাথে ব্যবসা করে তো যুবরা এরকম করছে, দেয় তার সাথে ব্যবসা করে মানে তার লগে ব্যবসা না, তারাও ব্যবসা করে, তারা উপরে লেভেলের লোক একটু, তারা বল চাঁদা চাইছে যে তুই চা ই ব্যবসা করতেছ আমাদের এটা দিতে হইব। তখন সে মানে নাই, তার জন্য যুবদল বলতে কি যেমন টিটু মহিন এদের কথা বলছে, তো ধরছে দুই একজনে, এরা এইগুলো করাইছে, ঠিক আছে, তারা এইগুলো মানুষ ফায়ার করে না আমার হাজবেন্ডের সাথে অ্যাটাক করছে। আই কোন দলের সাথে আমি তো এখন এত ডিটেলস করতে পারবো না, আমার ওই মনের মানসিকতা নেই, কিন্তু আমি শুধু বলতে চাই আমার হাজবেন্ডের যারা ক্ষতি করছে, যারা করছে তাকে জানি শাস্তি হয়। একদিন আমি সব কিছু না, আমার এই যে সব কথাবার্তা যা হইতেছে, যে আমার ওই যে ভাগ্নিটার সাথে হইতেছে, আমি তো ওইরকম ভাবে।
আমি প্রস্তুত না, আমি তো এত কিছু এখনো বলতেও পারি না। আমি তো সারাক্ষণই এমন একটা কথা যে আমার কি করলো, আমার জীবনটা যে শেষ করে দিল, এরকম করলো কি লেগে, আমার সন্তানদের এতিম করে দিল। আমি তো আর কিছু এখন কথা বলি না, যা বলার ও ওর সাথে বলতেছে, ও সব কিছু পায়। দ্রুত ট্রাইব্যুনালের মাধ্যমে বিচার চাই, জানি তাড়াতাড়ি সবাই যেন দেখতে পারে যে একটা মানুষের ক্ষতি করলে আরেকটা মানুষের যে কতটা ক্ষতি দিতে পারে, ওটা দেখতে চাই। সবাই যেন দেখে বলতে পারে যে না, সাহস করতে না পারে যে আরেকটা মানুষের এরকম ক্ষতি করবো। আপনারা কঠিনত কঠিনত শাস্তি দিবেন, জানি নেক্সট ডে আর কারো এরকম ক্ষতি না করতে পারে।